আচ্ছা বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো গ্রহে রকেট পাঠানো এত কেন কঠিন? বৈজ্ঞানিকরা কোনো গ্রহে সহজে রকেট কেন পাঠাতে পারে না? বৈজ্ঞানিকরা যখন কোনো রকেট বা মহাকাশযান মহাকাশের বিভিন্ন গ্রহের তথ্য খুঁজতে পাঠায়, তখন সেই খবরটা শুনে আপনাদের নিশ্চয়ই ভীষণ আনন্দ হয়, কি তাই তো? আর সেই রকেট বা মহাকাশযান থেকে পাওয়া তথ্যগুলো জানার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেন। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই রকেটগুলো মহাকাশে বিভিন্ন গ্রহে কিভাবে পাঠানো হয়? এমনটা নয় যে রকেট তৈরি করল আর মহাকাশে পাঠিয়ে দিল। এর জন্য ভীষণ কঠিন ক্যালকুলেশনের প্রয়োজন হয়। কিছুদিন আগে চন্দ্রযান 3 মিশন হলো, যার জন্য বিজ্ঞানীরা 5 বছর অপেক্ষা করেছিলেন। কিন্তু এটা তো ছিল মানুষবিহীন রকেট। মানুষকে মহাকাশে পাঠানো এর থেকে আরও কঠিন। তবে একটা রকেট কিভাবে কাজ করে, কিভাবে মানুষকে মহাকাশে নিয়ে যায়, সব কিছু জানবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, একটি রকেট কোনো গ্রহে পাঠানোর জন্য সব থেকে বেশি জরুরি হলো তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে রকেট ফুয়েল বা জ্বালানি থাকা। যখন কোনো রকেট পৃথিবী থেকে উড়তে শুরু করে, তখন পৃথিবীর গ্র্যাভিটি শক্তি নিজের কাজ শুরু করে দেয়। সেই সময় রকেটের অনেক বেশি পাওয়ারের দরকার পড়ে, যেন রকেট দ্রুত গতিতে পৃথিবীর গ্র্যাভিটি শক্তির বাইরে যেতে পারে। একটি রকেটকে কোনো গ্রহে পাঠানোর সময় সব প্রথমে এটা দেখা হয় যে কোন সময় সেই গ্রহটির দূরত্ব পৃথিবী থেকে অনেক কম, কারণ এর ফলে কম জ্বালানির প্রয়োজন হবে। পাশাপাশি দূরত্ব কম হওয়ার কারণে সময় কম লাগবে। উদাহরণ হিসাবে পৃথিবী এবং মঙ্গল গ্রহ 2 বছরে একবার একে অপরের সবথেকে কাছে আসে। এই জন্য কোনো রকেট যদি মঙ্গল গ্রহে পাঠানো হয়, তাহলে এমন সময় লঞ্চ করা হয় যখন পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব কম হবে। তবে কোনো দূরবর্তী গ্রহে রকেট পাঠানোর সময় এটার খেয়াল রাখতে হয় যাতে সেটা পথে অন্য কোনো গ্রহের গ্র্যাভিটি শক্তির প্রভাবে না পড়ে। যেমনটা আপনাদেরকে আগে বললাম, কোনো গ্রহ আমাদের সৌরমণ্ডলে একটা ফিক্সড পজিশনে থাকে না। প্রতিটি গ্রহ সর্বদা সূর্যকে প্রদক্ষিণ করতে থাকে। তাই যে কোনো রকেটকে একটা সঠিক পথে লঞ্চ করা খুবই জরুরি। রকেট কিন্তু সোজা পথে চলে, আর রকেট পৃথিবীর চারিদিকে ঘুরে ঘুরে যায়। এই ধরনের ডিম্বাকার পথকে হোম্যান ট্রান্সফার অরবিট বলা হয়। তবে কোনো রকেটকে যখন তখন মহাকাশে পাঠানো যায় না। রকেট লঞ্চের নির্দিষ্ট দিন এবং সময় থাকে, কারণ সব কিছু কোয়ান্টাম ক্যালকুলেশনের উপর নির্ভর করে। যখন কোনো রকেটকে অরবিট পর্যন্ত লঞ্চ করা হয়, তখন এই বিষয়টা খেয়াল করা হয় যে রকেটটা যখন তার টার্গেটে পৌঁছবে, তখন যেন গ্রহটা ওই জায়গাতে উপস্থিত থাকে। আর এইভাবে ছোট ছোট ক্যালকুলেশনের মাধ্যমে জায়গা এবং রাস্তা সিলেক্ট করা হয়। তবে আপনারা কি জানেন, বুধ এবং শুক্র গ্রহের ক্ষেত্রে বিষয়টা আরও কঠিন হয়ে যায়?
তাই যদি রকেটকে ওই গ্রহের কাছে পাঠানো হয়, তাহলে এই বিষয়টার উপর খেয়াল রাখা হয় যেন সূর্যের গ্র্যাভিটি শক্তি সেই রকেটটাকে নিজের দিকে না টেনে নেয়। যদি এমনটা হয় তাহলে সূর্য সেটাকে নিজের দিকে টেনে নেবে এবং সেটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এর জন্য বুধ এবং শুক্রের মতন গ্রহে মিশন করার জন্য আমাদের বৈজ্ঞানিকদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। পাশাপাশি রকেটকে যদি আরও অধিক দূরত্বের গ্রহে পাঠানো হয়, তাহলে রকেটের স্পিড এতটাই বেশি হওয়া প্রয়োজন যাতে সেটা সূর্যের গ্র্যাভিটি শক্তিকে অতিক্রম করতে পারে। এখন আপনারা নিশ্চয় বুঝতে পারছেন কিভাবে একটা রকেটকে লঞ্চ করা হয় এবং লঞ্চের সময় কী কী বিষয়ের ওপর নজর রাখা হয়। এবার চলুন আমরা এক এক করে বুঝে নিই কোন গ্রহে পৌঁছানোর জন্য কতটা সময় লাগবে। প্রথমে আমাদের বুধ গ্রহের কথা বলবো, যেটা আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ এবং আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এই গ্রহটি পৃথিবী থেকে 91 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। তবে আপনারা এটা জানলে অবাক হবেন যে এই গ্রহে এখন পর্যন্ত খুব বেশি মিশন করা হয়নি। এর কারণ হলো এই গ্রহে কোনো রকেট বা স্পেসক্রাফট পাঠানো খুবই কঠিন একটা ব্যাপার। যদি কোনো রকেটকে বুধ গ্রহের দিকে পাঠানো হয়, তাহলে সূর্যের গ্র্যাভিটি শক্তি সে রকেটটাকে নিজের দিকে টেনে নিয়ে ধ্বংস করতে পারে। তাই বুধ গ্রহে কোনো রকেট পাঠানোর সময় তার স্পিড অনেক বেশি রাখতে হয়। যতটা গতি দিয়ে বন্দুকের গুলি বের হয় ঠিক ততটা গতিবেগ। এর জন্য এই গ্রহে কোনো রকেট পাঠানোর জন্য সবপ্রথমে কাছের অরবিটে পাঠানো হয় এবং বুধ গ্রহের অরবিট প্রায় 310 মিলিয়ন কিলোমিটার দীর্ঘ। আর কোনো রকেটকে সেখানে পৌঁছতে প্রায় 106 দিন সময় লাগবে। দ্বিতীয়ত, আমি আপনাদের আগে যে কথাটা বলেছিলাম, রকেটের স্পিড অনেক বেশি রাখতে হয়, প্রতি সেকেন্ডে প্রায় 58 কিলোমিটার। কলকাতা থেকে ঢাকার দূরত্ব 300 কিলোমিটার, মানে ধরে নিন কলকাতা থেকে ঢাকায় এই রকেটের মাধ্যমে যেতে 5 সেকেন্ড সময় লাগবে। কিন্তু এমনটা নয় যে বুধ গ্রহে কোনো মিশন করা হয়নি। 1974 সালে ম্যারিনার 10 নামের একটি প্রোব বুধ গ্রহে পাঠানো হয়েছিল, যার সাহায্যে আমাদের বৈজ্ঞানিকরা এই গ্রহটি সম্পর্কে অনেক কিছু নতুন জানতে পেরেছেন। কিন্তু সেটা ছিল অনেক রিস্কি মিশন। বুধ গ্রহের পরে দ্বিতীয় গ্রহটি হল শুক্র গ্রহ। এই গ্রহটি পৃথিবী থেকে 41 মিলিয়ন কিলোমিটার দূরে আছে এবং এর হোম্যান অরবিটের কথা বললে এর দূরত্ব প্রায় 402 মিলিয়ন কিলোমিটার। কিন্তু আপনি কি জানেন, আমরা যদি শুক্র গ্রহে পাঠানো স্পেসক্রাফটের ইতিহাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে প্রতিটি রকেটকে শুক্র গ্রহে পৌঁছতে ভিন্ন সময় লেগেছে। বলা হয় যে শুক্র গ্রহে পৌঁছানোর জন্য যে কোনো রকেটের গড় সময় 150 দিন লাগে।
1961 সালে শুক্র গ্রহের প্রথম মিশন করা হয়েছিল, যেখানে ভ্যারেনা 1 নামের একটি রকেট লঞ্চ করা হয়েছিল। এই রকেটটি মাত্র 97 দিনে এই গ্রহে পৌঁছে যায়। কিন্তু 2006 সালে ভেনেরা 2 শুক্র গ্রহের অরবিটে পৌঁছতে 153 দিন সময় নিয়েছিল। এমনকি একবার এমন একটা মিশন করা হয়েছিল যার শুক্র গ্রহেতে পৌঁছতে 463 দিন সময় লেগেছিল। এবার আমরা মঙ্গল গ্রহের দিকে যাব। এই গ্রহটি পৃথিবী থেকে 56 মিলিয়ন কিলোমিটার দূরে আছে। বর্তমান সময়ে আমাদের কাছে যে সমস্ত টেকনোলজি রয়েছে তার সাহায্যে মঙ্গল গ্রহতে পৌঁছতে প্রায় 8 মাস সময় লাগবে। পাশাপাশি এই গ্রহের হোম্যান অরবিটের দূরত্ব প্রায় 600 মিলিয়ন কিলোমিটার। মঙ্গল গ্রহে যে সমস্ত মিশনগুলো করা হয়েছে তার ইতিহাসের দিকে তাকালে আপনি জানতে পারবেন যে কিছু কিছু মিশন মঙ্গল গ্রহে পৌঁছতে কম সময় লেগেছে, আবার কিছু কিছু মিশনে অনেক বেশি সময় লেগেছে। মারিনা 6 এবং মারিনা 7-এর মঙ্গল গ্রহে পৌঁছতে যথাক্রমে 156 দিন এবং 131 দিন সময় লেগেছিল। তবে এমন কিছু মিশন ছিল যেগুলো এই গ্রহতে পৌঁছতে প্রায় 300 দিন সময় লেগেছিল। এবার আমি আপনাদের বৃহস্পতি গ্রহের কথা বলবো, যেটা আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর সাথে আমাদের আউটার প্ল্যানেটের মধ্যে সবচেয়ে প্রাচীন গ্রহ। এই গ্রহটি আমাদের পৃথিবী থেকে প্রায় 600 মিলিয়ন কিলোমিটার দূরে আছে। কিন্তু এই গ্রহে পৌঁছানোর জন্য এখন পর্যন্ত আমাদের কাছে কোনো অ্যাভারেজ টাইম ডিউরেশন নেই, কারণ এখন পর্যন্ত এই গ্রহে যতগুলো মিশন করা হয়েছে সেই সবগুলোতে ভিন্ন ভিন্ন সময় লেগেছে। বৃহস্পতি গ্রহে প্রথম যে রকেট পাঠানো হয়েছিল তার নাম ছিল পায়োনিয়ার 10। এটি বৃহস্পতি গ্রহে পৌঁছতে 640 দিন সময় নিয়েছিল। আপনারা জানলে অবাক হবেন, এই রকেট 1.27 বিলিয়ন কিলোমিটার যাত্রা অতিক্রম করেছিল। এবার আপনারা অনুমান করে নিন এটা কতটা দীর্ঘ পথ হতে পারে। তারপরও এই রকেট অনেক দ্রুত গতিতে বৃহস্পতি গ্রহে পৌঁছে গিয়েছিল। আপনারা জানলে আরও অবাক হবেন যে গ্যালিলিও প্রোব, যেটি বৃহস্পতি অরবিটে পৌঁছানো প্রথম প্রোব ছিল, সেটি বৃহস্পতি গ্রহের অরবিটে পৌঁছতে প্রায় 2242 দিন সময় নিয়েছিল। বৃহস্পতির পরে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হল শনি। এই গ্রহটি পৃথিবী থেকে 1277 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু আপনারা কি জানেন যে এই গ্রহের প্রথম যে মিশন পাঠানো হয়েছিল তার এই গ্রহে পৌঁছতে প্রায় 6.5 বছর সময় লেগেছিল। 1980 সালে ভয়েজার 1কে শনির দিকে পাঠানো হয়েছিল, কিন্তু রাস্তায় তার সঙ্গে বৃহস্পতির সাক্ষাৎ হয়ে যায়। এই সাক্ষাতের কারণে প্রোবটির স্পিড বাড়তে সুবিধা হয়েছিল। যেহেতু এটি বৃহস্পতি থেকে অনেক দূরে ছিল, তাই বৃহস্পতি গ্রহের গ্র্যাভিটি শক্তি তার উপর প্রভাব ফেললেও নিজের দিকে টানতে পারেনি। ফলে ভয়েজার 1 শনি গ্রহে পৌঁছতে প্রায় 3 বছর সময় নিয়েছিল। তবে এরপর যখন ভয়েজার 2 পাঠানো হয়েছিল তখন প্রায় 4 বছর সময় লেগেছিল।
এবার আসি ইউরেনাস গ্রহের কথায়। এই গ্রহটি পৃথিবী থেকে 2720 মিলিয়ন কিলোমিটার দূরে আছে। এবার আপনারাই ভাবুন, শনি গ্রহে পৌঁছতে যেখানে 6.5 বছর সময় লেগেছিল, সেখানে ইউরেনাস গ্রহে পৌঁছতে কত বেশি সময় লাগবে। এই গ্রহটি আমাদের সৌরজগতের সপ্তম গ্রহ এবং অনেক দূরে অবস্থিত। আর এখন পর্যন্ত আমরা একবার এই গ্রহে মিশন করতে পেরেছি। আজ পর্যন্ত শুধুমাত্র ভয়েজার 2 এই গ্রহের কাছ থেকে ছবি তুলতে পেরেছে। এটি ইউরেনাস গ্রহতে পৌঁছতে 8.5 বছর সময় নিয়েছিল, কিন্তু ইউরেনাস গ্রহকে ভালো করে স্টাডি করতে পারেনি। এবার চলুন জেনে আসি নেপচুনের কথায়। আমাদের পৃথিবী থেকে এই গ্রহের দূরত্ব প্রায় 4347 মিলিয়ন কিলোমিটার, আর এই দূরত্ব প্রতিনিয়ত কম বেশি হয়। আজ পর্যন্ত এই গ্রহের পৃথিবী শুধুমাত্র একটা প্রোব পৌঁছতে পেরেছে, আর সেটি হলো ভয়েজার 2। এটি নেপচুনে পৌঁছতে সময় নিয়েছিল 12.5 বছর। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো এই মিশনগুলো কত কঠিন হয়ে থাকে। আর সবচেয়ে জরুরি বিষয় হলো যে এই মিশনগুলো সফল হওয়া, কারণ এত বছর অপেক্ষা এবং পরিশ্রম করা সত্ত্বেও যদি এই মিশনগুলো ফেল হয়ে যায় তাহলে বিজ্ঞানীদের হতাশ হওয়াটা স্বাভাবিক। সামান্য একটি স্যাটেলাইট পাঠানোর জন্য বৈজ্ঞানিকদের অনেক পরিশ্রম করতে হয়। কিছুদিন আগে চন্দ্রযান 1 লঞ্চ করা হয়েছিল, সেটা সফল হয়েছিল। তারপরে পাঠানো হয়েছিল চন্দ্রযান 2, সেটা শেষ মুহূর্তে ফেল হয়ে যায়। এরপরে পাঠানো হয়েছে চন্দ্রযান 3। এরপর দীর্ঘ 10 বছর অপেক্ষা করার পর বৈজ্ঞানিকরা শেষমেশ সফল হয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।